ক্ষেত্রে হয় কি, আমরা অনেক সিন আসলে দিতে পারি না, ভয় লাগে এরকম কিছু আর কি। তো মান্নান স্যার এক কথায় একবারই বলছে যে ভয় পাওয়ার কিছু নাই, তোমরা তোমাদের মন থেকে যতটুকু ভালো পারো তোমরা সেটা দাও। যেমন আমার যে দুইজন কো আর্টিস্ট আছে তারা তো আমাকে খুবই হেল্প করছে আমার এই শুটের সময়। আসলে আমাদের এই জার্নিটা, কিশোর গ্যাংয়ের জার্নিটা অনেক বেশি কঠিন ছিল, খুব একটা সহজ ছিল না। আর কিশোর গ্যাংয়ের টিমে যারা যারা আছে A to Z সবাই আমাকে অনেক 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 বেশি হেল্প করছে। তাই thank you so much Kishore gang টিমকে আমাকে এত বেশি হেল্প করার জন্য। আর আমি যদি আজকে কোনো কথা ভুল বলে থাকি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা, কারণ আমাদের আসলে ওই রকমভাবে কোনো এক্সপিরিয়েন্স নাই, আমরা আসলে এরকমভাবে আগে কখনো আপনাদের প্রশ্নের সম্মুখীন হই নাই।
শুভ, দাঁড়া।
ইনশাল্লাহ সামনে যখন আবার আপনাদের সামনে আমরা আসব তখন আশা করছি আমরা আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে পারবো। ধন্যবাদ।
তো প্রথমে আমরা যে দুইজন যা বললো, আসলে আমরা খুব নার্ভাস ছিলাম যে ওনাদের সাথে এত বড় বড় আর্টিস্ট আমাদের সাথে কাজ করবে, আমরা নতুন, ওনাদের সাথে কাজে যাব, কেমন কি হবে, আমরা যদি ভুল করি ওনারা কিছু বলবে কি না, কারণ ওনারা অনেক সিনেমাতে কাজ করেছে, অনেক সিনিয়র আর্টিস্ট। কিন্তু যখন আমরা ফিল্ডে গেলাম শুটিংয়ে, ফিল্ডে গিয়ে দেখলাম দৃশ্য পুরোটাই ভিন্ন। ওনারা আমাদের সাথে কাজ করেছে খুব ভালোভাবে। আমরা যদি ভুল করি তখন আমাদেরকে ওনারা উৎসাহ দিয়েছে, ভুল করছো সমস্যা নাই, নেক্সট টাইম যেন ভালো হয়। একটা টেক 10 বার 12 বার ভুল হয়েছে, কিন্তু তারপরেও মান্নান স্যার আমাদেরকে বলছে যে না সমস্যা নেই, আরেকবার চেষ্টা করো, হয়ে যাবে। কোয়ার্টিস্ট যারা ছিল, কাজী হায়াত আঙ্কেল ছিল, শিবাসন ভাইয়া ছিল, সবাই আমাদেরকে উৎসাহ দিছে, সাহস দিছে, ভালোভাবে কাজ করো, হবে হবে, ইনশাল্লাহ হয়ে গেছে। আর বাকিটা আপনাদের হাতে, সিনেমাটি দেখে জানাবেন আসলেই কেমন হয়েছে, আমরা কেমন করতে পেরেছি। ধন্যবাদ।
আপুর কাছে একটা প্রশ্ন আছে, দাঁড়ান। আমরা জানি যে কিশোরগঞ্জে বেশিরভাগই ঝামেলা হয় স্কুল কলেজে প্রেম নিয়ে। আপনার সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা?
আসলে রিয়েলি লাইফে আমার সাথে এরকম কোনো ঘটনা ঘটে নাই, যেটা সত্যি কথা। হ্যাঁ, এইটা আমি শুনেছি যে কিশোর গ্যাংরা এখন দিনে দুপুরে অনেক কিছু, অনেক অপরাধ করে যাচ্ছে। যেমন আমার বয়সী যারা আছে তাদেরকে স্কুলে গিয়ে দিনে দুপুরে সবার সামনে ইভটিজিং করছে, হাত ধরে টানাটানি করছে, অনেক কিছুই করছে। কিন্তু আমার রিয়েল লাইফে আসলে এরকম কিছু হয় নাই।
ছবির গল্পে তো এরকম আছে কিনা?
হ্যাঁ, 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 ছবির গল্পতে এরকম আছে। যেমন হ্যাঁ, গল্পতে এরকম আছে যে আমার ভিলেন আমাকে আসলে এরকম অনেক কিছু হয়েছে যে ভিলেন অনেকগুলো খুন করেছে। তারপর হচ্ছে যে আমাকে মানে ডিস্টার্ব না, সে আমার ফ্রেন্ড থাকে আর কি সিনের মধ্যে, কিন্তু সে আর কি এরকম ইভটিজিং এরকম কিছু আর কি করেছে, আমাকে না অন্যদেরকে।
Okay, thank you.
Thank you.
ধন্যবাদ নীলিমাকে সুন্দর।